করোনা অতিমারি আমূল বদল এনেছে অনেকের জীবনেই, তেমনি লকডাউন জীবনের ভোল বদল করেছিল অজয়নগরের মৌমিতারও। লকডাউনকালে গিয়েছে চাকরি, সংসারের হাল ধরতে অজয়নগরের মৌমিতা ঠেলা গাড়ি করেই মোমো বিক্রি করতে নামেন। সমাজের বাঁকা নজর এড়িয়ে এ এক হার না মানা লড়াই। সাফল্যের শীর্ষে পৌঁছেও সেই দিনের সেই স্মৃতি আজও যেন প্রতি মুহূর্তেই তাড়িয়ে বেড়ায় মৌমিতাকে। কিন্তু কে এই মৌমিতা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ভূগোলে স্নাতক মৌমিতার পক্ষে জার্নিটা শুরু করা মোটেও সহজ ছিল না। মেয়ে হয়ে ঠেলা গাড়ি করে মোমো বিক্রি করছেন, তা নিয়ে পাড়ার লোকেদের থেকেও নানান রকম বিদ্রুপ শুনতে হয়েছে তার পরিবারকে। কিন্তু লক্ষ্যে অবিচল ছিলেন মৌমিতা। বরাবরই রান্নাটা ভালোবাসতেন, আর মোমো খেতে ভালোবাসেন না এমন মানুষ খুব কমই আছেন। এই দুই হাতিয়ারকে সম্বল করে নামেন জীবন যুদ্ধে। স্বাদ আর মোমোর রকম ভেদ মানুষজনকে মৌমিতার তৈরি মোমোর প্রেমে ফেলতে বাধ্য করে, আর সেভাবে পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। আজ শহরের বুকে বেশ অনেকগুলো মোমো চিত্তের আউটলেট। হ্যাঁ, মৌমিতাই বানিয়েছিলেন এই মোমো চিত্তে। শহরতলিতেও খুলেছে অনেকগুলো আউটলেট। মহিলা কর্মসংস্থানেও গড়েছেন নজির। সবকটা আউটলেট পরিচালনায় মৌমিতা নিয়োগ করেছেন মহিলা কর্মচারী। পেয়েছেন স্বামীর একান্ত সাপোর্ট। হার না মানা লড়াইয়ে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। মোমো বিক্রি করে সরকারি চাকুরের বেতনকেও হার মানালেন বিএসসি পাস এই তরুণী। লকডাউন, অনিশ্চয়তা, বেকারত্বের যন্ত্রণার থেকে বাঁচতে মোমোকেই মোক্ষম অস্ত্র করে নিয়েছিলেন সেই দিনের মৌমিতা। লক্ষ্য স্থির রেখে কাজটা করে গেছেন, আর তাতেই মিলেছে সাফল্য। ঠেলা গাড়িতে করে মোমো ব্যবসা শুরু করে আজ মোমো চিত্তের প্রচুর আউটলেটের মালিক তিনি। মৌমিতা বলেন, আর সকলের মতো আমারও ইচ্ছা ছিল পড়াশোনা শেষে একটা সরকারি চাকরি করব। লকডাউন সকলের মতো আমার জীবনকে একেবারে বদলে দিয়েছিল। আমাকে রাস্তায় নামতে বাধ্য করে। চাকরি করতাম একটা বেসরকারি সংস্থায়, হঠাৎ করেই চলে গেল সেই চাকরি। পথে নেমে ঠেলা গাড়ি করে শুরু করলাম মোমো বিক্রি করা। শুরুতে পুঁজি সেভাবে না থাকায় দোকান ঘর পর্যন্ত ভাড়া নিতে পারিনি। যেহেতু পাড়ার মধ্যে থেকেই ব্যবসা শুরু করি, তাই নানান কথা শুনতে হয়েছে আমার পরিবারকে। তিনি আরো বলেন, অনেকে তো আমার পড়াশোনাকে নিয়েও খোঁটা দিতে ছাড়েননি, তবে আমি আমার লক্ষ্যে স্থির ছিলাম। পাশে পেয়েছি আমার পরিবার ও আমার এক সময়ের বেস্ট ফ্রেন্ড আমার বর্তমান স্বামীকে, আর পেয়েছি মানুষের ভালোবাসা। শুনে নিন তার মুখেই।
আমাকে প্রচুর খারাপ সিচুয়েশন ফেস করতে হয়েছে।
কারণ হচ্ছে সবার মুখে একটাই কথা ছিল, আমার বাবাকে সেটা ফেস করতে হয়, যে মেয়েকে পড়াশোনা করি কি করলি, ঠেলা গাড়িতে মোমো বিক্রি করলি, এই ওয়ার্ডটাই আমার বাবাকে ফেস করতে হয়। তো তারপরেও আমরা কোনো কিছু তোয়াক্কা না করে আমরা এগিয়ে গেছি। শুরু করেছিলাম হচ্ছে একটা ঠেলা গাড়ি দিয়ে 2020 সালে।
মৌমিতার কথায়, রান্নাটা যেহেতু করতে ভালোবাসতাম তাই এটাকে নিয়েই এগোতে চেয়েছিলাম। আর মোমোর প্রতি বাঙালির আবেগ ভালোবাসায় আরো কিছু বদল আনার চেষ্টা করি। রকমারি হরেক রকমের হরেক রেসিপির মোমো নিয়ে আসি এই মোমোর তালিকায়। মানুষের সেই সমস্ত আইটেম ভালো লাগে, তাদের ভালোবাসা, সাপোর্ট আজ আমাকে এক আলাদা পরিচিতি দিয়েছে। আমি সেই সকল মানুষের কাছে কৃতজ্ঞ যারা অসময়ে আমার পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, আমাকে ভরসা জুগিয়ে গেছেন ক্রমাগত। শহর কলকাতায় ক্রমাগত ছড়িয়ে যাচ্ছে মোমো চিত্তের আউটলেট। মহিলাদের কর্মসংস্থানেও নজির গড়েছেন তিনি। সবকটা আউটলেটের হেসেল পরিচালনার দায়িত্বে রয়েছেন কেবলমাত্র মহিলা স্টাফরাই। সমাজে মহিলারা যাতে কিছু একটা করতে পারেন, মহিলাদের কর্মসংস্থানের লক্ষ্যেই এমন ভাবনা মৌমিতার, এমনটাই জানিয়েছেন তিনি। বাঙালি ব্যবসা করতে পারে না, চিরাচরিত সমাজের প্রচলিত এই ধারণাকে মিথ্যা প্রমাণ করে দেখিয়েছেন তিনি। গত ডিসেম্বরই কসবার কাছে চালু করেছেন একটা নতুন আউটলেট। এরপর আরো 4 থেকে 5টা আউটলেট খুলেছেন শহর জুড়ে। প্রথম দিনের সেই এক প্লেট মোমোই পরিচিতি পাল্টে দিয়েছে মোমো মিস্ত্রি মৌমিতার। মৌমিতার এই জার্নি উদ্বুদ্ধ করুক আরো অনেক বাঙালিকে, আর আত্মনির্ভরশীল হোক সবাই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।